আমি আজকে তোমাদের সাথে 30 তারিখে রেকর্ডিং করে রেখেছিলাম সেই ভিডিও কিছু, মানে অনেকটা টাইম হয়ে গেছে আমি জানি, বাট ভিডিওগুলো পিছনে পড়ে গেছিলো, মানে এডিটিং করতে ভুলেই গেছিলাম। তো 30 তারিখের একটা ছোট্ট, এটা মানে তো ছোট্ট একটা ব্লগ, মিনি ব্লগ বলতে পারো, তো আমি চাইছিলাম শেয়ার করি। মর্নিংয়ে যখন আমি মর্নিং ওয়াকের জন্য বেরোই, এটা 30 তারিখের ঘটনা। তো চাম্পাসারি থেকে যখন আসি তখন দেখি চাম্পাসারি এই সাইডগুলো কিন্তু অনেকগুলো ব্লগে দেখেছো যে চাম্পাসারিতে সকাল সকাল বাজার বসেছে যখনই আমি মানে মর্নিং ওয়াকে যাই। বাট এই মানে দুই দিকেরই যেসব মানে কি বলে আইনের বিরুদ্ধে গিয়ে যেসব দোকানগুলো খুলেছিল, মানে সেগুলো হচ্ছে পুরো ভেঙে দিয়েছে, ভোর 4টাতে পুরো ভেঙে দিয়েছিল। তো আমার দেখে খারাপ লাগলো। ঠিক আছে, নতুন বছর নতুন করে শুরু করবে, আমাদের শিলিগুড়ি অনেক সুন্দর হবে, কিন্তু কত ব্যবসায়ী যে নোকসান উঠাতে হচ্ছে কি বলবো। আর নতুন বছরেই পাও দিতে পারলো না, তাদের এত কিছু এত লস হয়ে গেল, সেটা ভেবে খুব খারাপ লাগছে। যেহেতু আমারও দোকান আছে, আমি বুঝতে পারি একটা দোকানকে কিভাবে ভালোবাসে, তো ওটার জন্য একটু মন খারাপ ছিল। দেখো বাড়ি এসে আমি কিন্তু খিচুড়ি বানিয়েছিলাম। আমি খিচুড়ি কুকারেই বানাই, একদিন রেসিপি শেয়ার করব, দারুণ টেস্টি, মানে দারুণ টেস্টি। তো আজকে তো সবজি ফবজি দিয়ে করেছি, অন্যদিন মানে ভুনা টাইপের করে করব, তো তোমাদেরকে দেখাবো। তো একটু পালং শাক করে নিলাম, খিচুড়ি কিন্তু অলরেডি শেষ, অল্প একটু আছে যেটা আমি খাবো, বাকি ছেলে আর ওর বাবা আর একটু শাশুড়িকে গিয়ে দিয়ে এসেছিলাম যে খাওয়ার জন্য। তো তারপরে একটুখানি কাতল মাছ এনেছিলাম বরের জন্য, আমি তো কাতল খাই না, তো বরের জন্য একটু সুন্দর করে আলু ফুলকপি দিয়ে জ্যান্ত কাতল মাছ কাটিয়ে এনেছিলাম। তো এই মাছগুলো দিয়ে ওকে একটু সবজি করে দিই, সবজিটা আমরা খেয়ে নেবো, আমার কোনো প্রবলেম নেই, বাট মানে মাছে একটু প্রবলেম হয় খেতে, আমি স্মেলটা একটু মনে হয় যেন আমার একটা স্মেল আসে, তো ওটা আমি একটু সহ্য কম করতে পারি। তো এই মাছের ঝোল। তারপরে দোকান যাব, দোকান গিয়ে একটা SBI ব্যাংকের থেকেই অর্ডার আছে, তো সেই অর্ডারটা কমপ্লিট করব। আর ওটা পুরো বানাচ্ছি না, হ্যাঁ মানে অনেক তাড়াহুড়োতে, মানে অর্ডারটা অনেক লেটে এসেছিলো, আর আমি চাইছি না হাতছাড়া হোক, তো যার কারণে জলদি জলদি করেছি বলে দেখাতে পারিনি। প্রথমে তো গানাশ বানিয়ে নিয়েছি, যেটা পোডিং গানাশ, তারপরে একটা চকলেট কেক ছিল SBI ব্যাংকের, তো সেটা কমপ্লিট করলাম আমি।